আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে খুবই সহজভাবে আপনাদের কাছে টক দই রেসিপি আমি শেয়ার করছি। তো এখানে আমি এক লিটারের মতো আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু ঘরে বসে খুবই সহজে আপনারা কিন্তু এরকম টক দই বানিয়ে ফেলতে পারবেন। তো আমি দুধটা কিন্তু একটু জাল করে নিয়েছি এখানে। তো যখন একটু ভালোভাবে একটু জাল হয়ে ঘন হয়ে আসবে, একটু খুব বেশি ঘন করার দরকার নেই যেহেতু টক দই। তো আমি এরকম একটা টক দই আমি কিনে নিয়ে এসেছিলাম, আড়ংয়ের টক দইটা। তো এটার বিছন আমি একটু রেখে দিয়েছিলাম। আর দুধটা কিন্তু হাতে এরকম গরম সহ্য করা যাবে সেরকম একটু কুসুম কুসুম গরম কিন্তু রাখতে হবে অবশ্যই। আর যে টক দইটা বিছনে রেখেছিলাম আমি রেখে দিয়েছিলাম একটু, সেটা আমি কিন্তু ভালোভাবে একটু ফেটে আমি এই কুসুম কুসুম গরম দুধের মধ্যে এটা দিয়ে ভালোভাবে এরকম একটা স্প্যাচুলার দিয়ে ভালোভাবে কিন্তু মিক্সড করে নিচ্ছি। অবশ্যই কিন্তু এরকম খুব ভালোভাবে টক দই দিয়ে আপনাকে কিন্তু একটু মিক্সড করে নিতে হবে। যে বিছন দইটা ছিল সেটা কিন্তু খুব ভালোভাবে মিক্সড করে আমি এখানে এক বাটিতে আমি ঢেলে নিয়েছি। আমি এই টক দইয়ের বাটিতেই আমি এটা ঢেলে নিয়েছি। আর আমি এখানে একটা পাতিল নিয়েছি আর এরকম একটা স্ট্যান্ড নেবেন, তাহলে কাপড়টা একটু ফাঁকা থাকবে, সমস্যা হবে না। তাহলে একটু চুলার আঁচটা খুবই অল্প, একদম অল্প আছে, এই কাপড়টা গরম হওয়া পর্যন্ত আপনার চুলাটা অন করে দিতে হবে। আর আমি এখানে টক দইয়ের যে বাটিটা সেটার ভিতরে দিয়ে আমি এই কাপড়টা দিয়ে খুব ভালোভাবে কিন্তু ঢেকে দিয়েছি যেন বাতাস ঢুকতে না পারে। আর ঢাকনাটা দিয়ে যখন কাপড়টা আর পাতিলটা একটু গরম হয়ে আসবে তখন কিন্তু চুলাটা আমি অফ করে দিয়ে সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম। তো সারা রাত রাখার পর কেমন হয়েছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো সারা রাত রাখার পর আমি বাটিটা উঠিয়ে নিলাম আর একদম পারফেক্ট, কোনো পানি থাকবে না, একদম জমাট বেঁধে গেছে। আর দইটা কিন্তু একদম খুবই সুন্দরভাবে জমে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে সেটা আমি কেটে দেখাচ্ছি। আর এরকম গরমে টক দই কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো বারবার দোকান থেকে কিন্তু আপনাকে এরকম টক দই কিনতে হবে না, খুব সহজেই ঘরে বসে আপনারা টক দই তৈরি করতে পারবেন। তো আমার টক দই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ।